আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার প্রথম ব্লগ শুরু করছি, আর আমার প্রথম ব্লগে দেখাচ্ছি আমি আমার হাজব্যান্ডের জন্য বাইরে কী কী খাবার পাঠাবো। এখানে আমি বানিয়েছি পাকন পিঠা, তারপরে ডিমের পিঠা, তারপরে আমড়ার আচার। এখানে ছিল মাছের ডিম ভুনা। মাছের ডিম ওইখানে হয়তো পাওয়া যায় কিনা আমি সঠিক জানি না, তবু ইচ্ছে করলে দিয়ে দেই। এটা ছিল কোরবানির মাংস, এটাকে আমি কোরমা করে দিয়েছি, যেহেতু পড়ে যাওয়ার চান্স নাই, তারপর নষ্ট হওয়ারও কোনো ঝামেলা নাই। তারপর এখানে ছিল বট, গরুর বট ভুনা, এটাও অনেকক্ষণ থাকবে, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, তাই এখানে আমি প্রায় 2 কেজির মতো বট ছিল। বক্সগুলো আমি একের পর এক কস্টিপ দিয়ে লাগিয়ে নিলাম ভালো করে, যাতে এটার ভিতর থেকে কিছু বের না হয়। অন্যের কাছে দিতে হবে, এর জন্য চাইলেও মন মতো কিছু দিতে পারছি না, বেশিও দিতে পারি না, তারপরে যতটুকু আর কি পারি। প্রতিটা ওয়াইফের কাছেই তার হাজব্যান্ডের একটা স্পেশাল আলাদা নাম থাকে, তাই না? আমার হাজব্যান্ডেরও আমার কাছে স্পেশাল নাম। ওর জন্য এই 4টা টি শার্ট নেওয়া হয়েছে। এটা কটনের মধ্যে, যাতে ওইখানে একটু বেশি গরম, গরমের মধ্যে যাতে ও একটু আরামে পরতে পারে। এই একটা লাস্ট ওয়ান ছিল, এই একটা, এই টোটাল হলো 4টা। ও তেমন বেশি শার্ট পরে না, তাই এই টি শার্টই নেওয়া হয়, শার্ট পরতে বেশি পছন্দ করে না। তো আমার প্যাকেট করা শেষ। একটা পলিতে দিয়ে পিন আপ করে আবার আরেকটা পলির মধ্যে দিয়ে পিন আপ করে দিলাম। আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে বাইরে বের হব, কিন্তু যে ভাইয়াটা যাবে সে বলেছে আর কি মাগরিবের পরে নিয়ে তাকে দিয়ে আসতে, সেটাই এখন টেনশনের বিষয় কিভাবে যাব। সময় হয়ে গেল পার্সেল দিয়ে আসতে, আমিও রেডি হয়ে বের হয়ে গেলাম। যদিও সকালে প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু এখন মোটেও বৃষ্টি নাই, ওয়েদারটা কিন্তু ভালোই লাগছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।